রাজশাহী জেলায়।
আচ্ছা, আপনারা যে এখানে চিকিৎসার উদ্দেশ্যে এসেছেন তো, সেই সময় আপনারা কি মানে এখন যে ফিরবেন এই সংক্রান্ত কোনো প্রবলেম হচ্ছে?
জি। জি, জি।
মানে বহু ট্রেন বাতিল হয়েছে।
জি, প্রবলেম বলতে আপনার হচ্ছে যেগুলো ডিরেক্ট ট্রেন হয়তো সেগুলো বাতিল হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যেহেতু ভেঙে যাব, হয়তো গেদে বর্ডার হয়ে যেহেতু যাবো, গেদে বর্ডার পর্যন্ত আমরা যেতে পারছি। পরবর্তী কী হবে ঠিক আমি জানি না। শুনেছি যে ট্রেন যাচ্ছে কিন্তু লেট হচ্ছে। তো জি, তো গেদে বর্ডারে হয়তো যে যে দর্শনা থেকে আমরা হচ্ছে ট্রেনটা ধরবো সাগরদাঁড়ি, সেটা হয়তো লেটে পাবো বা এমনও হতে পারে কোনো কারণে যেতে পারছি না।
আচ্ছা, আপনারা কি পরিবার পরিজনদের সাথে যোগাযোগ করতে পারছেন? ইন্টারনেট তো শুনছি চলছেই না।
থ্রু ইন্টারনেট পসিবল হচ্ছে না, আমি ট্রাই করছি 2 দিন ধরে, বাসার কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, কিন্তু হয়তো মোবাইল অপারেটরের মাধ্যমে হচ্ছে, কিন্তু ওটাও অন অফ হচ্ছে মাঝে মধ্যে যাচ্ছে।
আচ্ছা, আপনারা কি সরকারের কাছে আবেদন করেছেন বা এখান মানে একেবারেই কি পরিবারের সাথে যোগাযোগ হচ্ছে না?
হুম। থ্রু ইন্টারনেট হচ্ছে না, জি।
এমনি ফোনে ফোনে কথা বলতে পারছেন?
যতদূর সম্ভব আমি জানি যে ফোনে প্রথম দিকে যোগাযোগ করা গেল, পরবর্তীতে অনেকে পায়নি। এখন।
বুধবার দিন আসছি রাত্রে।
এই মুহূর্তে কি কোনো ফেরার পরিকল্পনা রয়েছে আপনাদের?
না না, হ্যাঁ, আমরা তো কালকে সকালে ফিরার পর আজকে আসিল তো হরতাল দিকে যাইতে পারলাম না, মানে কালকে তো আমার পরিক্রমা শেষ, আমার তো টাকা নাই, পয়সা নাই, এখন আমার বাসা ভাড়া দেওয়ার লাগেও বাংলাদেশের লোক যোগাযোগ করতে পারতাছি না, আমি টাকা পয়সা আনতে পারতাছি না, বাংলাদেশও যেতে পারতাছি না, আমার অনেক সমস্যা হয়ে যেতেছে।
ট্রেন বাতিল হয়েছে সেই সম্পর্কে কিছু বলবেন যে ট্রেন চলছে না, আপনারা ফিরবেন কি কি করে?
হ্যাঁ, মানে আমরা ফিরুম কি করে, এখন বাস চালু করে দিব, আমরা ফিরুম।
আপনারা কি এখানকার কোনো দূতাবাসের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
না না, কোনো চেষ্টা করি নাই, কেন দেখতাছি তো আমরা কালকে হেলিকপ্টার কত মানুষ মারা গেছে, 100-150 মারা গেছে, কি হয়েছে, মানে কি বলুম আমরা আর কও।
সরকার থেকে কোনো যোগাযোগের চেষ্টা করেছেন?
না, সরকার তো যোগাযোগ চেষ্টা করতে পারি নাই, কেমনে করুম? আমার ফোন বন্ধ, মোবাইল বন্ধ, কেউ যোগাযোগ করতেছে না, বাংলাদেশে তো নামগুলো যোগাযোগ করতেছে না। আমরা আইছি ডাক্তার দেখাইতে, আমার নাম এখানে টাকা পয়সার দরকার, হে তো আনাইতে পারতাছি না, নানা সমস্যা। এই তো সমস্যা হনে, আর কি সমস্যা হনে, আমরা যাইতে পারলে আমাকে সমস্যার সমাধান হইতো।
আপনারা এখন কি চান মূলত?
মানে আমরা চাই বাস চালু করে দেখ, গাড়ি ঘোড়া চালু করে দেখ, আমরা জায়গাটা জায়গা গিয়া পৌঁছি।
গত পরশু দিন।
এর মধ্যে কি কোনো যোগাযোগ হয়েছে বাড়ির লোকের সাথে?
এর মধ্যে মোবাইল মোবাইল ইন্টারনেট বন্ধ এবং ওয়াইফাই বন্ধ থাকার কারণে আমরা কল করে যোগাযোগ করার চেষ্টা করছি, তাও পারি নাই। কোনো কথা বোঝা বোঝা যায় না, না কল ঢুকে কিছু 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 নাম্বারে ঢুকেই না, কিন্তু কথা বোঝা যায় না কল ঢুকলেও।
বাংলাদেশগামী বহু ট্রেন বাতিল হয়েছে, তো অনেকে ফিরতে পারছেন না, কারোর ভিসা শেষ হয়ে এসছে বা কারোর হাতে টাকা পয়সাও নেই, সেই সংক্রান্ত সমস্যায় বহু নাগরিক ভুগছেন বাংলাদেশে, তো সেই সম্পর্কে যদি কিছু বলতেন।
এখন এখানে তো সবাই একটা ফিক্সড পরিকল্পনা নিয়ে আসে, আর আসার সময় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদেরও বাস বাতিল হয়েছে, ট্রেনের টিকিট কাটছিলাম সেটাও বাতিল হয়েছে। আর এখন ফেরার সময় ফ্লাইট বা বাস বা ট্রেন কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। যারা ফ্লাইটে যাচ্ছে এয়ারপোর্টে আটকে যাচ্ছে, এখন আমার যেটা বলার সেটা হলো, সরকার ছাত্রদের দাবি মাইনে নিয়ে যদি কোটা পদ্ধতি বাতিল করে এই হরতাল অবরোধ বন্ধ করে দেয়, সেটাই মনে হয় ভালো হবে।
যোগাযোগ নেটের মাধ্যমে কোনো যোগাযোগ তো করা যাইতেছে না, ফোনে কথা বললে অনেক টাকা কাটতেছে, মানে যোগাযোগ করাটা আর কি কষ্ট হইতেছে, আর কথা বোঝা যাইতেছে না, নেট সমস্যা বাংলাদেশে অনেক।
এর মধ্যে বাড়ি ফেরার কোনো পরিকল্পনা বা অনেক ট্রেন বাতিল হয়েছে আমরা জানতে পেরেছি, তো সেই সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিয়েছে আপনাদের?
বাড়ি জি জি, বাড়ি ফেরার পরিকল্পনা এখন নাই, কারণ সব তো বন্ধ বাংলাদেশে। এখন আমরা যদি বর্ডারে যাইও তারপর আমরা বাসায় এখন যাইতে পারবো না, আমাদের ওই জায়গায় থাকতে হবে। এর জন্য এখন আর আমাদের কোনো পরিকল্পনা নাই।
তো আপনাদের এখানে থাকা খাওয়া সব কিছু মিলে একটা খরচ তৈরি হবে, তো সেই ক্ষেত্রে দেখতে গেলে প্রচুর টাকার খরচ হতে পারে আপনাদের, যেটা আপনারা ভেবে এসেছেন।
হুম,
তো সেই সংক্রান্ত যে সমস্যাটা তৈরি হচ্ছে সেই নিয়ে কোনো দাবি জানিয়েছে সরকার বা এখানকার দূতাবাসে?
যেমন আমরা যেমন যে বাজেটটা নিয়ে আসছি, এখন আমাদের ওই বাজেটে ই করা যাবে না, কারণ খরচ অনেক সীমিতভাবে করতে হবে, কারণ কতদিন থাকতে হয় এই জায়গায় তা তো বলা যাইতেছে না, যে পর্যন্ত বাংলাদেশের এই ঠিক না হবে। এইটাই আর কি।
এই নিয়ে কোনো দাবি বা কিছু সরকারের কাছে আবেদন জানিয়েছেন আপনারা?
দাবি তো অবশ্যই আছে, কারণ আমার মতে মনে হয় স্টুডেন্টদের দাবিটা মেনে নিয়ে কোটা বাতিল করে সবকিছু ঠিক করে দেওয়া উচিত।
যাতায়াতের
যোগাযোগ হচ্ছে না, খরচটা বেশি হচ্ছে। হ্যাঁ, যোগাযোগ হচ্ছে না,
বাড়ির লোকের সাথে একেবারেই কোনো যোগাযোগ নেই বললেই চলে।
খরচটা বেশি হচ্ছে। ইন্ডিয়ান পাওয়ার কার্ড ভরে কথা বলতে হয়েছে, খরচটা বেশি হয়েছে।
আচ্ছা, আপনারা যে বাড়ি ফিরবেন সেই সংক্রান্ত কোনো সমস্যা? কারণ বহু ট্রেন বাতিল হয়েছে।
হ্যাঁ, তেমন বাড়ি যেতে পারছি না, বাড়ি যেয়ে এখন বর্ডার এখানেই থাকতে হবে। হ্যাঁ, তাহলে এখন বাড়ি যাওয়া যাচ্ছে না।